আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার বায়রা এলাকার চর জামালপুর, বায়রা বাজারের খুব কাছে চর জামালপুর এলাকা একটি কাঁচা রাস্তার সাথে ২১ শতাংশ জমির ভিডিও দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটা বায়রা বাজার থেকে সোজা চর জামালপুর চলে আসছে। এই কাঁচা রাস্তার সাথে আমার ২১ শতাংশ জমিটির আশেপাশে বাড়িঘর আছে, লোকজন বসবাস করতেছে। জমিটি উঁচু জমি, ফসলি জমি, অনেকে বাড়ি করতেছেন, অনেকে কিনে রাখতেছেন জমিটি। আশেপাশে বাড়িঘর আছে, প্রচুর লোক বসবাস করতেছে। আপনার সামনে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, পাকা রাস্তার সামনে হেঁটে গেলে আপনার সর্বোচ্চ ৩-৪ মিনিট লাগে। এই কাঁচা রাস্তার সাথে আমার হচ্ছে ২১ শতাংশ জমি। এই যে আপনারা একটা গাছ দেখতে পাচ্ছেন, আমি রাস্তার থেকে ভিডিওটি দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা বড় গাছ দেখা যাচ্ছে। এই গাছের ডাইনের অংশ, এই রাস্তার ডানের অংশ, এই রাস্তার ডানের অংশ হচ্ছে আপনার এই যে ধান ক্ষেতটি দেখতে পাচ্ছেন, এই ধান ক্ষেতটি হচ্ছে আপনার ২১ শতাংশ, একদম সমান জমি। কৃষক ভাই জমির মালিক ধান চাষ করেছেন। পেঁপে ক্ষেতটা দেখা যাচ্ছে, পেঁপে ক্ষেতের ডানের অংশ এবং এই পাশে এই যে আখ ক্ষেত লাগানো, আখ লাগানো আছে। আখ ক্ষেতের যে মাঝখানে যে ধান ক্ষেতটি, এই ধান ক্ষেতটির পিছনে কাঠ বাগান দেখা যাচ্ছে। কাঠ বাগানের আগ পর্যন্ত ২১ শতাংশ জমি, একদম রাস্তার সাথে জমিটি। জমিটির মুখ আনুমানিক ৭০-৭৫ ফিট কম বেশি হবে। একদম রাস্তার সাথে। যারা রাস্তার সাথে জমি খুঁজতেছেন, কম দামি জমি, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। একদম রাস্তার সাথে। আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার সাথে জমি, জমিটি একদম সমতল জমি, একদম বাইরা বাজারের কাছে। যারা মনে করেন কম দামি জমি কিনে রাখবেন বা ভবিষ্যতে কিছু করার কিছু বা এগ্রো ফার্ম বা অন্যান্য যে কোনো কিছু করতে পারবেন, রাস্তার সাথে জমি, জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে সিংগাইর থানার বায়রা এলাকার চর জামালপুর জমিটির অবস্থান। জমিটির কাগজপত্র একদম কমপ্লিট আছে, বিক্রি দেওয়ার মতো। জমির মালিক জমিটি বিক্রির প্রস্তাব করেছেন। আমি আপনাদেরকে একদম জমিটি ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করলাম। এই ধান ক্ষেতটি হচ্ছে আপনার ২১ শতাংশ জমি। আপনার বাম পাশে পেঁপে ক্ষেত আর ডান পাশে আখ ক্ষেত, মাঝখানে যে ধান ক্ষেতটি, এটি হচ্ছে ২১ শতাংশ জমি। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে ১,৪৫,০০০ টাকা শতাংশ, ১,৪৫,০০০ টাকা শতাংশ। আমি দামটা আরেকবার বলে দিচ্ছি, ১,৪৫,০০০ টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার এই ভিডিও দেখে ভালো লাগে, তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।